ধলাই হাঙখর গৗনাঙগৗই খাতুঙ খাজানি বিসিংতৗই গণেশ মৗতাই বারকজাগৈ তঙগʼ। বিজেপি ni Ambassa Mondal committee ni bwkhaktwibo puila Ganesh mwtai barokjakha। হাঙখরনি বদলনি হাবানক bwskango mwtaino rwgwi dalbidal pandabo luwajijakha। Miya sanjao mwtai nokno phiyogwi rwkha B J P ni haste tangphang M P Rajib Bhattacharya. A jorao agini M P Rebati Tripura, ধলাই হাঙখরনি বদলনি tangphang Patiram Tripura no khobui kubuni songbo tongbaimani।
আর আমাদের যেটা সরকার আসার পর এবার গণেশ পূজার যে উৎসব সেটা অনেক অনেক মাত্রায় বৃদ্ধি পেয়েছে। তার একটাই কারণ, সেটা হলো আমাদের সরকার যে প্রাথমিকতা, যে ল এন্ড অর্ডার, আইন শৃঙ্খলা, মানুষের নিরাপত্তা আছে বলেই মানুষ আনন্দ, উৎসব, মেলা সেগুলি অর্গানাইজ করে থাকে। আর এবং সম্পূর্ণ মানে সম্পূর্ণ নিরাপদে মানুষ বাড়িতে ফিরতে পারবে, উৎসব অনুষ্ঠানে আনন্দ করতে পারবে। তার জন্যই আজকে এই গণেশ পূজার অনেক অনেক বৃদ্ধি আমরা ত্রিপুরা রাজ্যে দেখতে পাই।